আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একুতা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। তো এটার ওনার হচ্ছে মোহাম্মদ সুবান সাহেব ও মোহাম্মদ মামুন সাহেব। ওনারা মূলত এখানে 1200 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে ওনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করবেন এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গাটা অনেকটা তেরসা জায়গা, তেরসা জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি এবং আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আশা করি আমরা আপনাকে ভালো একটা কাজ দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেআউট প্রোগ্রামের কাজটা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তিনতলা 41 1
40 ফুট, 40 ফুট 4 কদ্দূর
41 ফুট 1।
8-10 ইঞ্চি কম আছে।
এই সাইডে কমছে যে,
হয় দিত এই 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 কোন
এটা এই সাইডে কমলে আপনার রুম ছোট হইতো না, ওই কিচেন যাইয়া ইয়ে হইব আর কি।
10 ইয়া কম আছে কদ্দূর 9 10 11 12 9 ইঞ্চি কম,
হ্যাঁ, কিচেনের এই জায়গা একটু কম পড়ছে, আর কিচ্ছু না।
9 ইঞ্চি কম না।
আমার ডিজাইন কই?
58 ফিট 9, 58 ফিট।
সাইডের তো কম হয় 1 ইঞ্চি।
তাহলে আরো এদিকে আইব, এই যে এই হিমালয় একটু এদিকে আইব।
হ্যাঁ দেখতেছি 58 ফুট কদ্দূর,
সীতা টান দেন, সীতা টান দেন।
58 ফিট 9, 58 ফিট 9, 58 ফিট 9।
58 ফুট 9 মানে
এই জায়গাটা একটু এদিকে আইব, এদিকে এলে তাহলে এই জায়গাটাতে আমার কোনো জায়গা হেন মিলবো। এই ইয়ার এই বাসা তো দাদা ঠিকই রাখছে, ঠিকই আছে।
আচ্ছা
তাহলে এই সুদাটা একটু এদিকে এই আসবো আর কি।
এমনি কিন্তু জায়গা আছে। এই এটা তো সুতা টানাই আছে, এরপরে কিন্তু আবার দেখবেন আপনার লোক সুখ যা আছে দেখাই দেন, বুঝছেন না?
জায়গা থাকলে লয়ে নিলাম।
এই আপাতত থাকুক তোর হেইটা মাফ কীরকম এই যে জমিনকে চেহারা দেখা লাগবো আর মেম্বার সুতা এমনি থাকবো, পরে আমি দেখাই দিই পরে মানে
এটা হচ্ছে গিয়া 45 ফিট 5।
লগে তার ফোন দিয়ে আমি কই ফোন দিয়ে কথা কয় না, ওই বলে আজুলের মতো কিনছে এগুলো আছিল বধু আছিল এটা এনে কইল আমার দিকে গেলাম কই দিলাম আর
রাস্তার সাইডে আমরা কেন হ্যাঁ ঠিক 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 আছে।
আমি তো আর মনে করেন না এই যে হ্যাঁ
ইয়া জামিল 45 5, 45 ফিট 5 ইঞ্চি।
বেশি একটু ঠিক আছে।
ঠিক আছে, ওনার সীমানার ইয়াতে এইটা একটু এদিকে আইব, তাহলে আমার জায়গাটা এইভাবে মিলবে।
না মনে হয় না ঘরে দোতলা গিয়া কোন দিন বলবো
জায়গা জায়গা খালি হেন একটু কম, হেন হেন একটু জায়গা কম আর কি, এদিক দিয়ে জায়গা ঠিক আছে। হেন মনে হয় ইয়া 8-9 ইঞ্চি মনে হয় কম, 8-9 ইঞ্চি কম, হেন 8-9 ইঞ্চি কম। এন আবার আপনার বাড়ছে, এন আবার বাড়ছে কিছু, এইভাবে এইভাবে বাড়ছে কিছু।
মাপটা ঠিক হয়ে গেছে, খালি এটা 1 ফুট বড় আছে, বড় থাকে 1 ফুট দুইটা দিব, আর এটা 9 ইঞ্চি বড় আছে।
হ্যাঁ বড় থাক রুমের লগে 1 ফুট 1 ফুট ইয়া করলে তাহলে রুমের মধ্যে 1 ফুট 1 ফুট টালা বাগ করে দিয়ে দিই।
1 ফুট বড়, এক ফুট বড়, হেনটা 9 ইঞ্চি কম।
ইয়ে করো জানেন
সারে তো সারে সারে এই এলা সামনে থেকে খালি খুঁটা ঘিরে দিই যেন কলম হইব না, জানে এলা খালি এই সুতা বরাবর খালি খুঁটা ঘিরে দেব না।
হুম হ্যাঁ
এত কলম লাগবে না,
দেখেন না,
কলম
মানে ফোড়া যদি গাড়ি দুই কলম নাকি
এই যে এই যে আপনার
দেখেন না, আপনার পুরো বিল্ডিং এর ভিতরে মাত্র 3টা কলম, আর সবাই সামনে সাইডে।
তিনটা কলম খালি ভিতরে সব 12
আইয়া নাই,
একবারে ফোটা ঘিরে লাগছে, সুতা লাগতো না। এই হাঙ্গার সাইডটা করবা মাপ দাও, হ্যাঁ দাও না ফোটা ধরতো,
এই এনে 6টা এনে ধরেন ধরো।
এই হ্যাঁ দাও না
আচ্ছা ডিফারেন্সটা কতটুকু ছিল, এন বেশি কতটুকু আসছিল?
এক ফুট খাওয়া আছে
আচ্ছা 18 ফুট 1।
18 ফুট এক না 11 খালি কলম
হুম 18,
দেখছেন কলমের দূরত্ব খুব দেখছেন
18 ফুট 1 না?
হুম
সেন্টার করে সুতা ঠেক খালি করে রাখো।
18 ফুট 1
মেম্বারে কখন না বলে আমি তার যদি কয় জায়গাটা দেখবেন করতে পারছি রাস্তাতে থুয়ে মনে লাগে দিই,
ধরিস।
রাস্তাতে থুইছি দেড়
না এক এখানে
পরেরটা
হচ্ছে গিয়া 10 ফুট 11,
আইপি দিকে
হ্যাঁ দিলে তাহলে গরমই
10 ফুট 11। এত যাও গেলে গিয়া 10 ফুট 11।
এই আমি
10 ফুট 11।
11 ফুটে থেকে এটা একটা বাপ লেগে যাবে। তবে ওখান থেকে খোঁটা লই আয়, আতো কইরা আতো লই এলো। ওনার এলা সিঁড়িটা কত দূর?
সেটা হচ্ছে আপনার 7 ফুট 11।
না,
টেপটা তো আবার দেখি দেখি।
এইটা দেখো না তো, হালকা না তো খালি
সিঁড়ি 10 ফুট 7 ফুট।
সিঁড়ি থাকবে 7 ফুট,
7 ফুট 11।
7 ফুট 11।
কত?
এটা খাসি সরিয়ে তো সুন্দর হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
এটা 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 এখানে বুঝে কা এটা লিখে নিয়ে কলা গাছ লাগবে নি? দেখি কলা গাছ তিন পাতা লাগা কম কি হইতিও
কলা গাছ আমি শিখবো না। কি
কলা গাছ
কলা গাছ
কলা গাছ কম হইতেছে, নিয়ে যাও করে নিবে।
আর হচ্ছে 10 ফুট 11, 10 ফুট 11, 10 ফুট 11। এখন মাপা যিনি তাই না, ইনি এদিকে টাইনা দিয়ে আর কি।
10 ফুট 11 আছে বেশ সময় তারা অনেক খালি জন্য এটা যেন তুমি কি যে হয় দেখবো, মাঝে দেখবো রাস্তা পরে।
10 ফুট 11। রুম একটু বড় হইল।
10 ফুট 11।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো নেও কমাই ধরুন, কলা ধরুন না,
কলা হ্যাঁ হ্যাঁ, দামের লাগে বাস দেনা।
50 টাকা নিয়ে বাংলা আবার কোবায় বেচালে করবে।
এলা খালি এসেছেন তো দাও,
এইটা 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 মাপা আছে তো কত নেই, কত হয়?
এটা একটু দেওয়া আছে কত দূর,
এটা 10 ফুট 11 একটু বেশি হয়,
একটু দেওয়া
বেশি হয় রুমের টাইনা দিয়ে আর কি, বুঝছেন? কত আছে?
আছে 11 ফুট 9।
9,
11 ফুট 9 নইব 10 ফুট 11 আর কি।
মানে 10 ফুট, 10 ফুট আছে কত দূর?
11 11
11 ফুট 9 ইঞ্চি।
10 ইঞ্চি, 10 ইঞ্চি দিয়ে আর কি।
আচ্ছা, এটা 10 ইঞ্চি বড় দিয়ে একবারে এই পিছনটা একবারে 10 ইঞ্চি বড় দিয়ে
সেইটা মাপা গেলেন, সেইটা এই পাঁচটা গেলেন
এই যে টাকা বন্ধ করে
একটা হিট আমাদের মন
14 ফুট।
আপন বাপ, আপন চাচা উনি গাছ
হ্যাঁ 14 ফুট
এটা কিন্তু 9 ইঞ্চি কম, 9 ইঞ্চি কমাই দিন।
কম হ্যাঁ যায়, লাস্টে যায় কিচেনে কম থাকবে, সমস্যা নেই।
ও আচ্ছা,
14 ফুট ড্রয়িং করে লিখছি, এটা
এটা দেখি যোগাযোগ করে
কি ওনার কাজ?
না থাকবে না।
13 ফুট 11, যা কম থাকে কিচেনও কম থাকুক, রুমে কমায় লাভ নেই। কিচেন মোটামুটি 13 ফুট 11। আর সেইটা মাপ দিচ্ছি কত হয়? আমার না আছে 13 ফুট 2, 6 8 ইঞ্চি। আমি বুঝছি। আল্লাহ এটা ধরো, এটা ধরো, এটা আছে 13 ফিট 5,
ভিতরে দিছি
তাহলে
মাস্টারের কাছে দিতে সুতা দিয়ে রাখুন কাছে
বরাবর
14 ফিট 1।
লাগাই ভিতরে হয়েছে
এই বরাবর কাটতো সুতা দিয়ে
কামরুল ভাই ভালো বাড়ি দেয়, বাড়ি ধরছে ওরে।
কেনা
কামরুল ভাই,
কেনা ও
কামরুল কামরুল কত দিছ? হ্যাঁ 14 ফুট 1।
সুমন ভাই পরে যাবো আমি আইতাছি বিকালে।
এটা দেখো 17 ফুট 11। ঠিক আছে, 2 ইঞ্চি। যাক, এখানে কমে তেমন কোনো আহামরি কোনো ইয়ে না।
এলা এলা এই মাথার দিকে সুতা ছাড়া বার করুন মাপটা।